আপনি যদি ফ্যাশন এবং সেলাইয়ের শৌখিন হন তবে এই ভিডিওটি আপনার জন্য। আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে একটি সাইজের ফুল প্যান্টগুলো কাটিং করবেন এবং খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই আপনার মনোযোগ সহকারে দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দেখাবো 31 ইঞ্চি কোমরের ফুল প্যান্ট কাটিং। লম্বার মাপ 34.5 ইঞ্চি, কোমর 31 ইঞ্চি, হাই 24 এবং থাইয়ের মাপ 22 ইঞ্চি, মুহুরি 13। এখান থেকে এই যে উপর দিক থেকে এইভাবে একটা প্রথমে একটা বরাবর দাগ দিয়ে নেবেন। এখন দেখুন এই যে লম্বার মাপ 34.5 ইঞ্চি, এখান থেকে 0.75 ইঞ্চি বাদ দিবেন বেল্টের জন্য। তাহলে 0.75 ইঞ্চি মাইনাস করবো, মাইনাস করার পর এখান থেকে 34.5 ইঞ্চি এবং আরও এক্সট্রা হাফ ইঞ্চি প্লাস নিতে হবে, তা টোটাল 35 ইঞ্চি। এরপর 35-এর অর্ধেক করে নিতে হবে, তাহলে 17.5, 35-এর অর্ধেক 17.5। এরপর হাই 24 ইঞ্চি, তাহলে 24-এর ভিতর 6 ইঞ্চি মাইনাস করতে হবে। তাহলে 6 ইঞ্চি যদি মাইনাস করি 1 2 3 4 5 6, তাহলে 18 ইঞ্চি। তাহলে 18-র ভিতর 18 অর্ধেক 9, এই যে 9 ইঞ্চি। এদিকেও সেম 0.75 ইঞ্চি মাইনাস করবো, নেওয়ার পর এখানে 9 ইঞ্চি দাগ দিয়ে দেবো। এরপর লম্বার মাপ 35 ইঞ্চি, তার অর্ধেক 17.5। এরপর এখান থেকে 34.5 ইঞ্চি লম্বা, হাফ ইঞ্চি প্লাস, টোটাল 35 ইঞ্চি। একবার দেখুন এই সাইডের দিকে এইভাবে একটা বরাবর মার্জিন টেনে নেবেন, এইভাবে এই সাইডের দিকে একটা মার্জিন টেনে নেবেন এভাবে, এবং নিচের দিকে এভাবে মার্জিন টেনে নিতে হবে। এবার এখানে আপনার নিচের দিকে 2.5 ইঞ্চি অথবা 2.25 ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন সেলাইয়ের জন্য। তাহলে এখান থেকে এদিকে 0.75 ইঞ্চির একটা দাগ দিবেন। এখান থেকে থাই 22 ইঞ্চি, তাহলে 22-এর অর্ধেক 11, এই যে এখান থেকে 11 ইঞ্চি। এরপর এখান থেকে রাউন্ড শেপের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ, তাহলে 11-র অর্ধেক 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি দিয়ে দিলাম। এরপর এই দাগ থেকে এখানে দেখুন 6.5 ইঞ্চি আছে এই পাড় পর্যন্ত, এই মিডল সেন্টার থেকে এখানে 6.5 ইঞ্চি। এরপর এই যে নিচের দিকে 6.5 ইঞ্চি রেখে এখন এখান থেকে এই সাইডের দিকে হাফ ইঞ্চি পরিমাণ এদিকে নিতে হবে। যে সাইডে আপনি দাঁড়িয়ে থাকবেন সে সাইড থেকে এই সাইডের দিকে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন, এদিকে মাইনাস করবেন। তাহলে এটা আপনার মিডল সেন্টার। তাহলে এখান থেকে এই যে মোহরি 13, তাহলে 13-র অর্ধেক 6.5, 6.5-এর অর্ধেক 3.25 ইঞ্চি। তাহলে এখান থেকে এদিকে 3.25 ইঞ্চি দেবো। 3.25 ইঞ্চির এই যেখানে আপনারা এইভাবে ডবল করতে পারেন অথবা মাপ নিতে পারেন। তাহলে দেখুন 6.5 ইঞ্চি হয়ে যাবে। এরপর এই দাগ থেকে এই যে এই মিডল সেন্টার আছে, এই দুই দাগের মাঝখানে এখানে একটা দাগ দিতে হবে। এইভাবে এইভাবে এখানে একটা দাগ দিয়ে নেবেন। আচ্ছা, দাগ দেওয়া হয়ে গেল। এখন দেখুন এই দাগ থেকে, এই দাগ থেকে না, এই দাগ থেকে লক্ষ্য করবেন, এই দাগ থেকে এই পাড় পর্যন্ত দেখবেন কতটুকু আছে। এখান থেকে 10.75 ইঞ্চি। এখানে আপনার যে 10.75 ইঞ্চি এই পাড় পর্যন্ত নেবেন, এখান থেকে পাড় পর্যন্ত নিয়েছি, এদিকেও পাড় পর্যন্ত নেবেন। নেওয়ার পর এই সাইডের দিকে একটা দাগ দিয়ে নেবেন। তাহলে এখান থেকে এই সেন্টার পর্যন্ত দেখেন কতটুকু থাকবে, এখানে যা থাকবে তার ডবল করে নেবেন। তাহলে এখানে 9 ইঞ্চি, 4.5 ইঞ্চি আছে, 4.5-এর ডবল 9 ইঞ্চি, এই যেখান থেকে 9 ইঞ্চি দাগ দিয়ে নেব। এবার দেখুন এখান থেকে আপনার নিচের দিকে এইভাবে আগে রাউন্ডটি টেনে নেবেন, এইভাবে রাউন্ড টেনে নেব। এই সাইডের দিকে এইভাবে রাউন্ড করে নিতে হবে। এই সাইডের দিকে হালকা একটু এই সাইডের দিকে এখান থেকে 2 সুতো পরিমাণ এই সাইডের দিকে ক্রস করে বাড়তি নিয়ে নেবেন। এরপর এই সাইডের দিকে এইভাবে এখানে দাগ দিয়ে দিতে হবে এবং এখান থেকে এই সাইডের দিকে এইভাবে দাগ দিয়ে নেবেন। আচ্ছা, এখন আপনার এখান থেকে যে দাগ দুইটা দাগ দেওয়া আছে না, এই দাগ অনুযায়ী এইভাবে বরাবর দাগ টেনে নেবেন। এরপর এখান থেকে টেকিন হবে দুইটা, তাই একটা টেকিনের জন্য এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ এভাবে নেবেন, এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখবেন। গ্যাপ রাখার পর এখান থেকে আরো এক্সট্রা হাফ ইঞ্চি পরিমাণ একটা টেকিনের জন্য নিতে হবে, তাহলে আপনার দুইটা টেকিন হয়ে যাবে। এখানে দিলাম, এখানে একটা দাগ দিয়ে নিতে হবে, এভাবে দাগ দিয়ে দিবেন। আচ্ছা, এখন দেখুন এখান থেকে পাড় পর্যন্ত এ পর্যন্ত দেখবেন কতটুকু আছে, এই যে এই দাগ দেওয়া আছে না এখানে, ঠিক আছে, এই দাগ থেকে দেখতে হবে। তাহলে এখান থেকে 10.75 ইঞ্চি আছে, তাহলে এখানে 10.75-এর ভিতর আরো 1 পয়েন্ট কম নিতে হবে। এই যে 1 পয়েন্ট কম নিলাম, নেওয়ার পর এই যে এই স্কেল দিয়ে এইভাবে এই সাইডের দিকে দাগটা টেনে নেবেন।
এখন দেখুন এই সাইডে এবং এই সাইডে শিলার জন্য আপনাকে 0.75 ইঞ্চি মাইনাস করতে হবে। এই যে 0.75 ইঞ্চি মাইনাস করলাম দুই সাইডে শিলার জন্য। এরপর এই দাগ থেকে কোমর 31 ইঞ্চি, তাহলে এখানে আপনার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তাহলে 31কে 4 ভাগের 1 ভাগ করলে এখান থেকে 7.75 ইঞ্চি। এরপর এই যে এই টেকেল আর এই টেকেল দুই টেকেলের জন্য এখান থেকে দিবেন 1.5 ইঞ্চি পরিমাণ। এখানে 1 ইঞ্চি খাবে আর এখানে হাফ ইঞ্চি খাবে, টোটাল হবে 1.5 ইঞ্চি পরিমাণ। তারপর এইভাবে দাগ দিয়ে দিবেন। এরপর এই যে পকেটের মুখ দেবেন এখান থেকে 7 ইঞ্চি। এরপর এই সাইডের দিকে হাফ ইঞ্চি পরিমাণ, এখানে যেহেতু আপনার কোমর 31 ইঞ্চি আছে এই জন্য আমরা হাফ ইঞ্চি নেব না। এখানে কতটুকু, এখানে আপনার 3 পয়েন্ট নিচে ডাউন কেটে নেব। তো 3 পয়েন্ট নিচে ডাউনটি করে নেবেন। এরপর এখান থেকে এই যে এদিকে চেনের মাপের জন্য অর্থাৎ পায়ের মাপের জন্য এখান থেকে 6.25 ইঞ্চি। এরপর এইভাবে রাউন্ড করে নেবেন। তো ড্রয়িং করা ওকে, এখন কাটিং করে দেখাবো। এই যে এইভাবে নিচের দিক থেকে কাটিং করে দেবেন। কাটিং করা ওকে। এখন এখানে একটা মার্ক করে নেবেন এভাবে। এরপর এখানে একটা টেকিনের জন্য একটা মার্ক করে নেবেন, ছোট টেকিনের জন্য একটা মার্ক করে নেবেন। এখানে পকেটে এখানে মার্ক করে নিতে হবে, এই সাইডে পকেটের জন্য এখানে একটা মার্ক করে নেবেন।
এরপর এই যে বরাবর যে চকের দাগ দেওয়া আছে এই দাগ অনুযায়ী আবার এই নিচের দিকে অর্থাৎ সদর পাড়ার দিকে একটা মাঝে টেনে নেবেন, তাহলে যখন আপনি সেলাই করবেন তখন আপনার বুঝতে সুবিধা হবে। এটা আপনার সামনের পার্ট কাটিং হয়ে গেল। এখন পিছন পার্ট এই সাইড থেকে এখন আমরা কি করব, এই সাইডের দিকে ঘুরে নিব এইভাবে। এখান থেকে এখন আমাদেরকে এখন কি করতে হবে, এই সাইডের দিকে আমরা পিছন পার্টটা আমরা কাটিং করে নেব। এটা হচ্ছে আপনার চকে যে দাগ দেওয়া আছে এই দাগটা আমি এখন এভাবে পিছন পার্টটা কাটিং করে নেব। এই যে আপনারা এখানে একটা মাঝে টেনে দিবেন এবং এই নিচের দিকে এই যে এই সাইডে যে সুতা রেখে এই সাইডে 2 সুতা পরিমাণ বাড়তি নেবেন। এখানে একটা মার্ক করে নেবেন, এই যে এখানে একটা মার্জিন টেনে নেব, এখানে একটা মার্জিন টেনে নেবেন এবং নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি একটা দাগ টেনে নেবেন। তারপর এখান থেকে এইভাবে বরাবর মার্জিন করে দেবেন। তো এখান থেকে দেখবো আমরা সঠিক আছে কিনা। এখান থেকে এই যে পর্যন্ত এইভাবে দেখবেন। তো দেখুন এখানে আপনার এই যে এতটুকু পরিমাণ আপনার ঠিক আছে, এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন শিরার জন্য। আচ্ছা, এরপর দেখুন এখান থেকে এই সাইডের দিকে 3 ইঞ্চি পরিমাণ, এরপর এখানে 1.75 ইঞ্চি, নিচের দিকে 1 ইঞ্চি, এইভাবে এখন এই যে বরাবর দাগটা টেনে নেবেন। এরপর এই সাইডের দিকেও এইভাবে দাগটা টেনে নিতে হবে এই পর্যন্ত। এইভাবে একটা এদিকে দাগ দিয়ে নেবেন। এখন এখান থেকে হিপ 36 ইঞ্চি, 36 ইঞ্চি আপনার হিপ। তাহলে এই দাগ থেকে এদিকে আমি 36 ইঞ্চি নিব, 4 ভাগের 1 ভাগ, তাহলে 4 নং 36 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি পরিমাণ ব্লুজ দিতে হবে। এরপর দেখুন কোমর 31 ইঞ্চি, তাহলে এখান থেকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে, এখান থেকে 4 আষ্টে 32, তাই না? তার 4 ভাগের 1 ভাগ নিলে এখানে 7.75 ইঞ্চি এবং দুই সাইডে সেলাই এবং টেকিনের জন্য টোটাল নিতে হবে বাড়তি এখান থেকে 1.5 ইঞ্চি। তাহলে এই দাগ থেকে এদিকে 1.5 ইঞ্চি নিব, আর এখানে বাড়তিটুকু নিব আমি এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ। এরপর এই যে এই দাগ থেকে এভাবে একটা দাগ টেনে নেবেন, তারপর এই সাইডে দেখতে দাগ দিয়ে নিতে হবে, ঠিক আছে। এখন এই যে বন পকেটের জন্য এখানে নিচের দিক থেকে এদিকে 3.25 ইঞ্চি, এই সাইডের দিকে 3.25 ইঞ্চি, তাহলে আপনার সমান হবে। দুই সাইডে সমান নেওয়ার পর এইভাবে মার্জিন করে নেবেন। মার্জিন করার পর এখান থেকে এ পর্যন্ত দেখবেন যা আছে এখান থেকে 9.5, তো 9.5-এর অর্ধেক 4.75 ইঞ্চি। এরপর পকেটের মুখ হবে এখান থেকে এদিকে 2.5 ইঞ্চি এবং আড়াই ডবল 5 ইঞ্চি। এইভাবে একটা টেকিন করে দেবেন, ঠিক আছে। এখন দেখুন এখানে আপনার এইভাবে রাউন্ডটি করে দিবেন, এইভাবে আপনার সেলাই যাবে, মানে আমি যে চকলেটের দাগ দিয়েছি এই দাগ অনুযায়ী আপনার সেলাই দিতে হবে, তাহলে আপনার অ্যাকুরেট হবে। এখন কাটিং করে নেব। এখানে আপনার হাফ ইঞ্চি পরিমাণ এবারে বাড়তি নিয়ে কাটিং করে নেবেন।
এখানে একটা এখানে মার্ক করে নিতে হবে এইভাবে, এবং এখানে দেখুন এখানে একটা মার্ক করে নেবেন এভাবে, এখানে আপনার একটা মার্ক করে নিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন 31 বডি মাপে কিভাবে এই ফুল প্যান্টগুলো কাটিং করতে হয়। তো যারা এই ভিডিওটি দেখছেন ফেসবুক এবং ইউটিউব থেকে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এবং কাটিং এবং সেলাই ভিডিও অবশ্যই পেতে, আরো অন্যান্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আমি নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আসি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।